পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক বড় বড়
ধরা
এটা হলো আমাদের শুনতে
কোয়ালিটি আছে, এগুলোর বাজি ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি বাঘা থানা, হিলালপুর গ্রাম, সিয়ামের বাসার।
কবিতা।
তো চলুন তাহলে সিয়ামের কবুতরগুলো সবগুলো দেখবো আমরা। ছোট ভাইয়ের কিছু কবুতর দেখাবো আপনাদেরকে আজকে। এই যে দেখুন, মোটামুটি মাশাআল্লাহ কালেকশনগুলো অনেক সুন্দর, তো সবগুলো দেখাবো। এই যে এখানে একটা আনকমন একটা কবুতর আছে, এটা কি কবুতর বলো?
এটা রাজশাহী গিরিবাজ কবুতর নর, ধরা কবুতরটা আমার বাচ্চা কবুতর।
নর কবুতর। এই যে ধরা কবুতর,
চোখটা দেখেন,
অনেক সুন্দর চোখ। এইরকম চোখের কবুতর একটা কয়দিন দেখলাম কয়েকদিন আগে।
এবারকার চোখটা কালো কিন্তু এরকম তেলের মতন আছে।
এটা বাজি উড়ন কেমন?
ভাই এই কবুতরটা 3 ঘন্টা আরামসে ওঠে, আমি প্রত্যেকদিন ওড়াই সকালে।
3 ঘন্টা।
হ্যাঁ বাজি করে ভাই, নর।
এটা নর না মাদি? মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। এই যে মাশাআল্লাহ দুইটা সুন্দর একই কালার, দুইটা জোর মানিক
হ্যাঁ
কালার ম্যাচিং দুইটা কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। মাদি এটা না?
হ্যাঁ,
মাদিটার পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে দেখুন, আরো পায়ের মোজা ভাঙ্গ আছে সামনে। এই যে এই কবুতরটার এটারও কাটা আছে মোজা, এটারও বড়।
নটটা আছে।
এটা চোখ square,
tiger tiger.
Tiger, Rajshahi tiger না?
হ্যাঁ বাহ, এটি হলো গরিবের টাইগার ভাই।
এই যে মাশাআল্লাহ গরিবের টাইগার না?
হ্যাঁ,
জোড়াটা অনেক সুন্দর মিলছে। আসলে গরু দুইটা খুব ভালো লাগছে দেখতে, কিন্তু নটটা মাদিটা একটু বেশি ভালো লাগছে।
আপনি বলেছেন না একদিন দেখেন মামার গাছ ধরা। আপনার বাড়ির
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে গরু দুইটা। নিউ অর্ডার এক পেয়ার মাশাআল্লাহ। পায়ের মোজা এগুলো অনেক সুন্দর। এই যে মাদিটার ঠোঁটের উপর হালকা তিল আছে, পায়ের ফেদারও অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার কি চোখ কালো না সাদা?
এক চোখ কালো এক চোখ সাদা।
ড্যাবর। দুইটা নর মাদি কনফার্ম মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাজি, এটা নয়
এগুলো বাজি ফুটাইছো নাকি?
না বাজি উঠে নিয়ে আমার এক ভাই দিছুন দিয়ে আবার লিছিল না, আমি পরে আবার লিয়ে আনছিলাম।
এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ
নটটা কেউ নিলে দেওয়া যাবে,
আমি নিব খেয়েছি।
সিঙ্গেল নটটা।
এটার বাজি কেমন?
বাজি ভাই ফুটানো নাই, কিন্তু এর বাপ বাবা মা এসে একবারে নিচে বাজি উপরে
এটা হলো আমাদের রোপন কাকার বাসার কবুতর, সবাই চিনবেন আপনি আশা করি।
এদিকে তো খেললাম না সেই বইটি নটের বাচ্চা
মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর আছে, নর কবুতর। তো এই যেখানে আরো
এটা হলো আমার বাসার কালো জাক পেয়ারের এক জোড়া বাচ্চা, একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা।
আছে ভাইয়ের কাছে।
এটা
হ্যাঁ, আমার বাসার
ঠোঁট চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঝুঁটিটা মানে লোটন, হ্যাঁ ফুল একটা গোলাপ ফুলের মতো।
ফুল, দুই পাশে ফুল। হ্যাঁ, পায়ের ফেদার অনেক বড়, কাইটে রাখছে।
সেই জোরে জোরে বাজে উনি তো বিক্রি
তো বিস্কিট কালার কবুতর কয় পিস আছে? এই যে এখানে সাদা বাচ্চা এক জোড়া আছে, অনেক সুন্দর, দুইটা ফ্রেশ।
বিস্কিট কালার কবুতর আপাতত এখানে যে একটা
তো এই যেখানে লাইট বিস্কিট না ডিপ বিস্কিট বলে এগুলান? লাইট না deep?
light biscuit, Light biscuit.
Light biscuit দুইটা কবুতর।
নটটার বাজি ভালো
কালার এর থেকে মাদির কালার ভালো আরো বেশি।
জানি না।
পায়ের মোজো অনেক সুন্দর আছে।
আচ্ছা, নটটার বাজি ভালো,
যাক কবুতরগুলো যে কয় পিস কবুতর আছে মোটামুটি কোয়ালিটি আছে। এগুলোর বাজি কেমন?
নটটার ভাই ঘন বাজি
এক জোড়া সাত
এখানে বাজি করবে মানে বাইরে বাইরে বাজি করবে।
না। হ্যাঁ,
তো মাশাআল্লাহ এই কবুতর দুইটা অনেক সুন্দর। এই যে এখানে একটা আনকমন একটা কবুতর আছে, এই যে কবুতরটা একবারে আনকমন। এই কবুতরটা, এগুলো কবুতর ফ্লাইং এর জন্য টপ। এই যে দেখুন গেট আপ দেখুন, একবারে তোমার টেডি কবুতর আছে না 128, সেম কোয়ালিটির, মানে এটা কসেন না, এই গিরিবাজ কবুতর অরিজিনাল।
কস বার করা কস। এক জোড়া সাদা বাচ্চা,
বাচ্চা দুটো একেবারে ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ বাচ্চা।
অবশ্যই প্রয়োজন হলে কমেন্টে জানাই দেবেন। মাশাআল্লাহ কবুতর দুইটা বাচ্চা দুইটা খুব ভালো হবে।
বাচ্চা চোখ এখনই আস্তে আস্তে সাদা দেখা বোঝা যাচ্ছে, চোখ একদম ফ্রেশ হবে।
ফ্রেশ হবে, দুইটারই ফ্রেশ চোখ।
আর একটা।
এখন করবে না,
হ্যাঁ
এটা তোমার মানে লাইফে কবুতর পোষা জগতের প্রথম না।
হ্যাঁ হ্যাঁ, এই নটটা প্রথম।
তো নটটা দেখতে অনেক সুন্দর, এই যে দেখুন ভালোই দেখছে দেখতে। এই দুইটা জোড়া না, এই দুইটা খালি কালারটা একটু ভিন্ন তাই, হ্যাঁ ভালো লাগছে দেখতে। গররা মাদি।
ফুল সাদা।
দুইটারই নেচ সাদা,
বাচ্চা কেমন আছে?
বাচ্চা এরকমই আসে, তো অন্য জনের ডিম দেওয়া আছে।
এখানে এক জোড়া হাই ফেদার কবুতর, সবুজ কি
যে আছে ছোট মশার এক জোড়া সবুজ কবুতর।
এক পেয়ার সবুজ। বাজি কেমন?
ঘন বাজি।
ঘন বাজি।
হ্যাঁ,
এখানে ছেলে বাজি করবে নাকি?
না
নটটা বিক্রি করবে নাকি?
না,
বিক্রি করলে বলো দিয়ে দিছি। মাদির বাজি কেমন?
বাজিটারই বাজি ফুটাই নিয়ে আছে, নটটার বাজি ফুটাই নিয়ে আটিকের এখানকার কবুতর এটা।
মাশাআল্লাহ কবুতরগুলো সবগুলোই সুন্দর দেখতে। খাইতে দাও।
আহ
এই যে সবগুলো কবুতর মাশাআল্লাহ দেখতেও শুনতে ভালো।
আহ আহ আহ,
তো আজকে সিয়ামের খামারে এই কবুতরটাই আমার সবচেয়ে ভালো লেগেছে। এটা একটা মাদি কবুতর। এটা ধরছিলে না তুমি?
না, মাহবুবের বাড়ির বাচ্চা লে কিনলে।
এটা এটা মাহবুব ভাইয়ের বাড়ির কবুতর। তো কবুতরটা মোটামুটি খুব ভালো,
বিখ্যাত কবুতরের উস্তাদ মাহবুর ভাই।
উস্তাদ না।
হুম।
তো অবশ্যই ভিডিওটি আর বড় করবো না। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।